আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বলছি ips bazar থেকে। আজকে আমরা আধুনিক উন্নত প্রযুক্তির MPPT solar charge controller নিয়ে কথা বলবো। আজকে যে charge controller নিয়ে কথা বলবো, এই charge controller বিষয়ে আপনারা সম্পূর্ণ দেখবেন যারা ডিসি সোলার সিস্টেম করবেন বা পুরনো আইপিএসকে সোলার আইপিএস করবেন। আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকে যে charge controller নিয়ে কথা বলবো, এই চার্জ কন্ট্রোলারটি বর্তমানে বাংলাদেশে অনেকের কাছে জনপ্রিয় এবং অনেকেই ব্যবহার করেছেন, আমাদেরকে ফিডব্যাক দিয়েছেন। এই চার্জ কন্ট্রোলারটি ভালো রেসপন্স পাচ্ছেন। কেনই বা নয়, কারণ এটা 100% MPPT charge controller. এর যে ব্যাক প্যানেল লক্ষ্য করে দেখবেন পুরো মেটাল বডির হিক্সিম। এই হিক্সিমের কাজ হলো যখন চার্জ কন্ট্রোলারটি ওভারহিট হয় তখন কিন্তু এই চার্জ কন্ট্রোলারটিকে কন্ট্রোলে আনে এবং রিয়েল MPPT charge controller কিন্তু আপনারা ব্যাক সাইডে কিন্তু এই ধরনের হিক্সিমগুলো পাবেন, যা মূলত পিডাব্লিউএমে পাবেন না। আমার এই হাতে যে চার্জ কন্ট্রোলটি দেখতে পাচ্ছেন এটি একটি পিডাব্লিউএম টেকনোলজি charge controller. তো নর্মালি ছোটো সিস্টেমের ক্ষেত্রে পিডাব্লিউএম টেকনোলজি charge controller ব্যবহার করা হয়, কিন্তু যখনই আপনি 500 থেকে 600 বা 1000 ওয়াটের solar pan ব্যবহার করবেন তখন আমরা পরামর্শ দিয়ে থাকি MPPT বেজের solar charge controller ব্যবহার করার জন্য। আর এই MPPT এবং পিডাব্লিউএম এর পার্থক্য হলো 30% বেশি বিদ্যুৎ জেনারেট করতে পারে MPPT টেকনোলজি charge controller, অর্থাৎ ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট টেকার। গ্রীষ্মকালে আপনার সোলার থেকে সর্বোচ্চ পরিমাণ বিদ্যুৎকে ব্যাটারি চার্জিং থেকে শুরু করে আপনার এসি লোড বা পাশাপাশি ডিসি লোডকে সাপ্লাই দেওয়ার জন্য MPPT চার্জ কন্ট্রোলারের কিন্তু ভূমিকা অনেকটাই রয়েছে। আর এই MPPT টেকনোলজি বা নর্মাল solar চার্জ কন্ট্রোলার মূল কাজই হলো ব্যাটারিকে চার্জ করার পরবর্তীতে কাট হয়ে যাওয়া বা পাশাপাশি ব্যাটারি যখন ড্রেন হয়ে যাবে তখন কিন্তু কাট করা, অর্থাৎ সকল কিছু কন্ট্রোল কিন্তু এই charge controller করে থাকে, যার ফলে ভালো মানের চার্জ কন্ট্রোলারের কিন্তু বিকল্প নেই। যদি আপনার charge controller auto cut system না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি ওভারচার্জ হওয়া পাশাপাশি যখন ব্যাটারি ড্রেন হয়ে যাবে তখন কিন্তু সে কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনার ব্যাটারিকে কিন্তু বসিয়ে দিবে। সেজন্য ভালো মানের একটি কন্ট্রোলার, যার মূল কাজ হলো সকল কিছুকে কন্ট্রোল করা। তো বাজারে অনেক ধরনের charge controller পাওয়া যায়, সে বিষয়ে যাব না। মোরাল অফ the message আমি আপনাদেরকে এতটুকুই বলবো, একটি রিয়েল MPPT charge controller ব্যবহার করার ফলে আপনার বিদ্যুৎ বিল অনেকটাই সাশ্রয়ী হবে normal PWM technology charge controller থেকে। পাশাপাশি MPPT চার্জ কন্ট্রোলারের পাশাপাশি আপনাদের আরও কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন আমরা বর্তমানে কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছি, ড্রাই ব্যাটারি ব্যবহার করছি, পানি ব্যাটারি ছাড়া। আমাদের হাতে যে বর্তমানে চার্জ কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতিটি charge controller লিথিয়াম ব্যাটারি পাশাপাশি ড্রাই ব্যাটারি এবং টিউবলার ব্যাটারি কিন্তু চার্জ করতে সক্ষম।
কারণ এখানে তিনটি মোডই রয়েছে। আপনারা যখন লিথিয়াম ব্যাটারি চার্জ করবেন তখন এই চার্জ কন্ট্রোলার ফ্রন্ট সাইডে যে সিলেক্ট অপশন রয়েছে এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যা আমি আগামীতে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখানে আমরা বর্তমানে 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার এবং 40 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার বর্তমানে আপনাদের জন্য অ্যাভেলেবেল করেছি এবং PWM এর 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার এবং 30 এম্পিয়ার আমাদের কাছে রয়েছে। তো SRNE ব্র্যান্ডের চার্জ কন্ট্রোলার নিয়ে প্রাথমিক পর্যায়ে আমরা শর্ট একটা মেসেজ দিব, তা হলো আপনারা যখনই চার্জ কন্ট্রোলার ক্রয় করবেন তখন এখানে চার্জ কন্ট্রোলারের টেকনিক্যাল স্টিকার পাবেন, যেখানে আপনারা লক্ষ্য করে দেখবেন যে ডিটেলসে সব কিছু মেনশন করা রয়েছে। Battery voltage 12 24 auto, maximum charging current 30 ampere. সেক্ষেত্রে আপনারা প্যানেলের এম্পিয়ারটা লক্ষ্য করে কানেকশন দিতে হবে। সবচেয়ে যে বিষয়টা ইম্পর্টেন্ট তা হলো ম্যাক্সিমাম পাওয়ার অফ PV, মানে সোলার প্যানেল 12 ভোল্ট সিস্টেম করলে আপনারা 400 ওয়াট এবং কি 24 ভোল্ট সিস্টেম করলে আপনারা 800 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করবেন। এবং ম্যাক্সিমাম প্যানেলের ভোল্টেজ হলো এখানে 100 ভোল্টেজ, যার ফলে আমরা কিন্তু 550 ওয়াটের সোলার প্যানেল ইজিলি ব্যবহার করতে পারছি। অনেকে আছেন সোলার চার্জ কন্ট্রোলের মাধ্যমে 12 ভোল্টের প্যানেলই ব্যবহার করতে পারছেন। সেজন্য আপনাদের একটা অ্যাডভান্টেজ, বাংলাদেশে যে TR1 প্যানেলগুলো রয়েছে, লুনজি, ট্রিনা, 550 ওয়াটের সোলার প্যানেল দিয়ে আপনারা একটি ব্যাটারি ব্যবহার করতে পারছেন। অর্থাৎ আপনাদের এখন আর 150 ওয়াটের প্যানেল নেওয়ার প্রয়োজন নেই, আপনারা 24 ভোল্টের সোলার প্যানেল অর্থাৎ 550 ওয়াটের সোলার প্যানেল দিয়ে আপনারা 12 ভোল্টের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এই অপশন কিন্তু রয়েছে। বর্তমানে যেই কন্ট্রোলটি দেখতে পাচ্ছেন এটা হলো ম্যাক্সিমাম সাইজের 40 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার। এখানে আপনারা সর্বোচ্চ 24 ভোল্ট সিস্টেম করলে আপনারা কিন্তু প্রায় 1200 ওয়াট, এখানে 1040 ওয়াট দেখা যাচ্ছে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি 1100 থেকে 1200 ওয়াট দিয়েছি। তো আপনারা কিন্তু এখানে মোটামুটি 1200 ওয়াটের সোলার প্যানেল দিতে পারবেন এবং ম্যাক্সিমাম সাইজের এই প্যানেলটা ব্যবহার করতে পারবেন এই চার্জ কন্ট্রোলারে। এখানে এই যে চার্জ কন্ট্রোলারটি আপনারা যখন প্র্যাকটিক্যালি হাতে নেবেন বুঝতে পারবেন এটা কিন্তু অনেক ওয়েট, হেভি ওয়েটের এই চার্জ কন্ট্রোলারের কোয়ালিটি, গুণগত মান আপনাদেরকে হতাশ করবেন আশা করছি। তো ভিডিওর প্রান্তে এসে একটা বিষয়, আপনারা যদি নর্মালি 300 ওয়াট বা 200 ওয়াটের সোলার সিস্টেম করেন সেক্ষেত্রে আপনাদের MPPT নেওয়ার প্রয়োজন নেই, আপনারা PWM technology charge controller নিতে পারেন। এটি একটি 10 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার, এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এখানে ব্যাকসাইডে হিক্সিম নেই। নর্মালি এটা প্রাইস অনেকটা রিজনেবলের মধ্যে রয়েছে এবং বর্তমান মার্কেটের মধ্যে স্বল্প মূল্যে এই চার্জ কন্ট্রোলারগুলো কিন্তু অনেকেই ব্যবহার করছেন এবং অনেক দিন যাচ্ছে। ipsbazarbd.com official ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে এই চার্জ কন্ট্রোলারগুলোতে আপনারা নর্মালি লক্ষ্য করে দেখবেন যে solar line minus plus battery এবং কি ব্যাটারি মাইনাস প্লাস এবং লোড মাইনাস এবং প্লাস রয়েছে। এখানে যে চার্জ কন্ট্রোলারগুলো রয়েছে এটা দিয়ে যদি চান আপনারা ডিসি লোড তো পাচ্ছেনই, পাশাপাশি আপনারা পুরনো আইপিএসকে সোলার আইপিএস করতে পারবেন। কীভাবে করতে পারবেন? যারা এই চার্জ কন্ট্রোলারগুলো ক্রয় করবেন আমাদের কাছ থেকে তথ্যগুলো জেনে নেবেন। আপনারা এই চার্জ কন্ট্রোলার দিয়ে সরাসরি সোলার প্যানেল থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন। পাশাপাশি ব্যাটারি থেকে আপনারা আইপিএসে কানেকশন দিয়ে আইপিএস থেকে আপনারা 220 ভোল্ট সাপ্লাই পাবেন। এতে করে দিনে আপনাদের অনেকটা বিদ্যুৎ বিল কমে আসবে। অর্থাৎ পুরনো আইপিএসকে সোলার আইপিএস করার জন্য এই চার্জ কন্ট্রোলার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা যেহেতু চার্জ কন্ট্রোলারগুলো নতুনভাবে আপনাদেরকে পরিবেশন করছি, সেজন্য আজকে একটা আনবক্সিং বলতে পারেন ভিডিও তৈরি করেছি। আগামীতে আমি আপনাদেরকে চার্জ কন্ট্রোলার নিয়ে ডিটেলস একটা তথ্য শেয়ার করব। তো যারা ips বাজারের সাথে ছিলেন আমাদের পাশে থাকবেন এবং যে কোনো পণ্য বিষয়ে জানতে সরাসরি কল করবেন এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ipsbazarbd.com visit করবেন। তো নতুন এই চার্জ কন্ট্রোলার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলের জন্য ভালোবাসা, ভালোবাসা অবিরাম।